নিয়ে 6টাতে আসবে, মশলা আসবে।
নাই, বাচ্চাটাই তো অসুস্থ না।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, তারিখ 9 তারিখ। আজ হচ্ছে বাড়িতে নবান্ন, তাই এত সকাল সকাল উঠে পড়েছি। আর উঠেই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। চারদিকে পুরো কুয়াশায় ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না। চলো তাহলে দিনটা শুরু করি। নিচে যাব, নিচে গিয়ে স্নান করব, স্নান করে আস্তে আস্তে দেখা। নবান্ন মানেই তো খাওয়া দাওয়া, সব কিছু নতুন নতুন জিনিস দিয়ে খাওয়া দাওয়া। তো আজকে মেনলি কী কী খাই আর কী কী রান্না হয় সেটাই দেখাবো। তো তার আগে চলো, আর আমার এই হুলিয়াটা দেখে তো বুঝতেই পারছি এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠে শুধু বিছানাটা গুছিয়েছিলাম, তারপরেই চলে এসেছি। নিচে অনেক গোলাপ ফুটে আছে, আর মা দুটো গাছ এনেছিল, ওগুলোতে অনেক ফুল ফুটে আছে। তো চলো গোলাপটাকে দেখো কত সুন্দর লাগছে। শীতকালে গোলাপ এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। দেখতে পাচ্ছ তো পিছন দিকে কিছু দেখা যাচ্ছে, মানে ওই ওটা কি আছে, সুপারি গাছ আছে, মানে সুপারি গাছের পিছনে কিছু দেখা যাচ্ছে না। চলো গোলাপটা দেখে আসি। এই দেখো কত কত গোলাপ ফুটেছে, গাছটা কি সুন্দর লাগছে দেখতে। চলো তাহলে নিচে যাওয়া যাক।
তখন থেকে গলা ঝাড়ার আমার মনে হচ্ছে একটাই কারণ, কারণ সঙ্গে সঙ্গে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গিয়েছিলাম, তাই ঠান্ডাটা একটু লেগেই গিয়েছে। কারণ গলাটাও ধরে আসছে আর নাকটাও টানতে হচ্ছে বারবার। তো যাই হোক, এখন তো স্নান করে চলে এসেছি, আর ওদিকে মাও স্নান করে নিয়েছে। তো এসেই আমি সোয়েটারটা পরে আগে ময়েশ্চারাইজারটা লাগিয়ে নিই। তারপর তো দেখো মা এখানে বসে গিয়েছিল এই আলপনার জন্য আর আমান্য বানানোর জন্য চাল বাটতে। তো যেই চালটা আমান্য বানানো হবে সেটা একটু মানে দরদরা পিসবে, আর যেটা আলপনা দেওয়ার সেটা একদম মিহি করে পিষে দিয়েছিল মা আমাকে। তো আমি তারপরে তো চলে আসি আলপনা দিতে। আজকে তো পুরোটাই আতপ চালের আলপনা দিতে হবে। আর এই চালের গুঁড়ো দিয়ে আলপনা দিলে শুকানোর পর কালারটা পুরো হোয়াইট আসে, যেটা আরও ফুটে ওঠে। যাই হোক, তারপর তো সব কাজ এক এক করে করে নিয়েছিলাম। আর মা লক্ষ্মী কলসিটা মানে ঝাঁপিটা নতুন ধান দিয়ে ভরে দিয়েছিল। আর এটা হচ্ছে আজকের প্রসাদ, মানে স্পেশালি আজকের প্রসাদ, তো এটার মধ্যে দেয়া হয়।
আপেল কুচি, পেয়ারা কুচি, মূলো, এটা আখ, কমলা লেবু, কলা, এটা খেজুর গুড়, নতুন বরবটি, তুই চিনি দে। ওইটুকু দিলে হবে না। দুধের প্যাকেটটা কাটতে তো হাত ধুয়ে একটু দুধ দিবা।
আর এই দিলাম নারকেল কোড়ানো। তারপর তো এটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটার মেন উপকরণ সেই দরদরা চালের গুঁড়া, ওটা তো মেন, ওটা তো দেখাতেই ভুলে গেছি।
কাক চিলকে দিতে হবে, দুটা প্লেট বার করতে হবে, পায়ে লাগবে কাছিটা, অল্প দাও।
তারপর তো দেখো মা আমান্য মেখে নিয়ে পুজো করে নিয়েছে। তো পুজো মোটামুটি কমপ্লিট। আর এখানে এই যে আমাদের লক্ষ্মীর ঝাঁপি, ওটাকেও মা পুজো করে নিয়েছে। তো এখন যাব হচ্ছে আমি আর বাবা মিলে কাক চিলকে খেতে যেতে। তো তার জন্য এখানে বাড়ির পাতা টক দই আর চিড়ে আর একটু আমান্য নিয়ে নিয়েছি। আর চিড়ে আর দইটা ভালো মতো মেখে নিয়ে চলে এসেছি একদম ওপরের ছাদে। অনেক দিন পর এটা দিয়ে আমি ওপরে উঠতে পারবো, কারণ এখানে যেহেতু সিঁড়িটা নেই তো আর কে নিচ থেকে ধুয়ে ধুয়ে সিঁড়িটা নিয়ে আসবে, তো তার জন্য ওঠাই হয় না। তো বাবা প্রথমে এখানে জল দিয়ে গিয়েছিলো, তারপরে আমরা থালাটা ওখানে রেখে দিয়েছি অ্যান্ড চলে এসেছি। এখন পুজো করব, মানে মা অলরেডি পুজো করছে, আমিও পুজো করে নিই। পুজো শেষ করে মায়ের কাছ থেকে প্রসাদ নিয়ে নিয়েছি। আর এটার টেস্ট এত ভালো হয়েছে যে প্রায় অর্ধেক বাটি আমিই খেয়েছি।
লোকটার সিমটি ওদিন যে দিচ্ছিল 50 টাকার সিমটি, কিন্তু দেখতে ভালো ছিল,
টাটকা ছিল।
আর এই তরকারি কাটার পাটটা হচ্ছে কালকের। কালকে কিছুটা কাজ এগিয়ে রাখার জন্য আমরা বাড়ির চারজন মিলে সব সবজিপাতি এক এক করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছিলাম, কারণ যেহেতু জানতাম আজকে অনেক কাজ, রান্না করতে লেট হবে। তারপর তো আমি বসে যাই নারকেল কুড়তে, কারণ আজকে নারকেলের নাড়ু বানাবো। আর এই মানে গুড়ের নারকেলের নাড়ুর থেকে আমার চিনির নারকেলের নাড়ু খেতে বেশি ভালো লাগে। আর এই দেখো এইখানে পায়েসের জন্য দুধ বসে পড়েছে। তো নারকেলটা ওইদিকে হয়ে গিয়েছিল, তাই মা ওটা নামিয়ে নিয়ে এখন টক পালং বসিয়ে দিয়েছে। এরপর খাবো, কারণ 11:30 12টা বাজতে চললো। তো আজকের লাঞ্চ এটাই হবে, দই চিড়ে ওই গুড় দিয়ে মাখা আর বরবটির ঘুগনি আর মুড়ি। কারণ নবান্নর দিনে রাত্রেবেলা করে ভাত খাওয়া হয়, মানে বিকেলবেলা রান্না হয়, রাত্রেবেলা খাওয়া হয়, আর সকালবেলাটা এই দিয়েই চালানো হয়। চলো পেট পুড়ে তো খেয়ে নিয়েছি, তখন তো ছাদটা তোমাদেরকে দেখানো হয়নি ওপরের, এখন চলো দেখিয়ে আনি কি কি বেশ আছে। তো এই দেখো আমি, আর নিচে ভাই কিছু একটা করছে। আজ দেখো সারা দিন এক ফোঁটা রৌদ্র ওঠেনি, মানে আজকে এই কদিনের মধ্যে হায়েস্ট ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। আমি ভাবিনি, আমরা তো মানে কল্পনাও করিনি যে আজকে এতটা ঠান্ডা পড়ে যাবে। আমি ভেবেছিলাম রৌদ্র উঠবে, এই উঠবে সেই উঠবে সেই উঠবে এই উঠবে করতে করতে প্রায় বিকালই হয়ে গেল। আর আমাকে দেখে বেচারা কাকগুলো এখানে বসেছিল, সেগুলো সব উড়ে পালিয়ে গেল। আর এত উঁচুতে উঠে আমার বেশ ভয় লাগছে, কারণ আমার হাইটে ফোবিয়া আছে, মানে আমার পাগুলো কেমনই থরথর করে কাঁপছে। আর ওই যে দূরে ওটা হচ্ছে আমাদের বাড়িতে আসার রাস্তা। দাঁড়াও দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও, আমি এই উপরটাতে উঠি। এমনিতেই আমার ভয় লাগছে, তারপরে একটার পর একটা ওপরে উঠেই যাচ্ছি। দেখো কত উঁচুতে উঠে গেছি। এত উঁচুতে উঠে গেলে মনে হয় কোথায় না কোথায় পৌঁছে গেছি। চারদিকে শুধু ছাদই দেখা যাচ্ছে। চলো এবার নিচে নামি, বেশ ঠান্ডা লাগছে, ঘরে যেতে হবে, উপরে থাকা যাবে না। ভাবছিলাম যে এই রোদটাতে বসবো একটু, তো রোদ তো ওঠেইনি, কি যে দেখছিলাম অন্ধের মতো, ঘর থেকে মনে হচ্ছিলো রৌদ্র উঠেছে। তো যাই হোক, অনেক কষ্টে ভয়ে শিষ্টে নেমে গেছি। চলো এবার নিচে যাই।
কালটি আয় আয়।
ওই যে দূরে জানলাটা দেখা যাচ্ছে না, দেখো ওখান দিয়ে একটা বউ উঁকি মারছে। যাই হোক, তারপর তো নিচে চলে এসেছি। আর এসে প্রথমে একটু শুয়ে শুয়ে মোবাইল দেখে নিই। এখন ওই 2টো বেজে একটু বেশি বাজে। মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে মা সেই কলাইয়ের ডাল, মানে নতুন কলাইয়ের ডালগুলো ধুয়ে রাখছিল। এটা দিয়ে আসলে ফসকা বড়া বানানো হবে রাত্রেবেলা, মানে খাওয়ার আগে। আর এখানে বাঁধাকপি, পালং শাক ওইসব সেদ্ধগুলো মা বসিয়ে দিয়েছে একটা একটা করে, কারণ এইসব রান্না করতে দেরি হয়ে যাবে, তারপরে আবার বাসন মাজতে হবে। আর এটা তো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, যেটা খেয়ে আমরা দমে কাজ করব। তো আর এই কুমড়োটা, এটা দেখছো তো, এটা সেই যে আমাদের গাছে একবার শর্টসে দেখিয়েছিলাম একটা কুমড়ো কাটছিলাম, সেটারই সমসাময়িক এটাও ধরেছিল। তো এটাকে বড় করি আর এটাকে পাকতে দিয়েছিলাম, পাকার পর তুলে রেখে দিয়েছিলাম ঘরে। এখন কাটতে বসেছি, মানে আজকে কাটতে বসেছি নবান্নর জন্য। তো যেটুকু লাগবে সেটুকুটা কেটে নেব, আর তারপরে বাকিটা রেখে দেবো ফ্রিজে স্টোর করে। আর কুমড়োটার ওই চামড়াটা এত শক্ত হয়ে গিয়েছে কাটাই যাচ্ছে না, মানে কি পরিমাণ কষ্ট আমার যে হচ্ছে, ছাতার মাথায় ব্যাং রাগ উঠছে আমার, একটু ফাঁসছেই না, মানে চাকুটা ফাঁসছে তো বেরোচ্ছে না, বেরোচ্ছে তো ঢুকছে না, অস্বস্তি লেগে গেল।
এদিক দিয়ে এদিকে ভি কর, ভি ওটা ছেড়ে দে, আবার এদিক দিয়ে কাট।
ভি করে করে কাটবো?
হ্যাঁ, ওরকম করে একটা ভাগ কর এদিকে, যেমনি নারকেল সেটা এই করে আবার মাথা থেকে ধরে এই কর, তারপর সেটা করবি। হ্যাঁ, সেখান থেকে।
একদিকটা ছুটে গেলে আর কোনো অসুবিধা হবে না। হয়ে গেছে, হয়ে গেছে। এটা ছুটে, এটা কতটা এসেছিল? আমার আছে চালাই চালাই, কাট রে কাট। যেদিকটা কেটে কাটতে চেয়েছিল ওটাকে ছুটে আসছিস না, উল্টো পাল্টা, হ্যাঁ ওটাকে ছুটে, যেটাকে কেটেছি ওটাকে ছুটে। এটা কাট, হ্যাঁ এটা কাটতে কাটতে রেখে দিয়েছিস, যে ভিটা করেছিস যে ওইখানে ছুটে। আর কত দিক দিয়ে কেটে দিয়েছে।
কত সুন্দর কালারটা।
কোন মোচাটা?
তাহলে দেখলে তো কি পরিমাণ যুদ্ধ করেছি আর কত কিছুই মা আমাকে ডিরেকশন দিয়েছে, তারপরে আমি কুমড়োকে খান খান করতে পেরেছি। তারপর তো কিছুটা কুমড়ো রান্নার জন্য মাকে দিয়ে দিয়েছি, আর এখন বাকি কুমড়োগুলো নিয়ে বসেছি। এই কটা কুমড়ো ফ্রিজে রেখে দেবো, জমিয়ে জমিয়ে খাবো। আর কত বীজ বেরিয়েছে, আর এইগুলোকে নুন মাখিয়ে ভাজা খেতে দারুণ লাগবে, পুরো মুচমুচে একটা ব্যাপার। মা গো মা, পিঠটা শেষ। বয়স হয়ে গিয়েছে ভাই, বয়স হয়ে গিয়েছে, অনেক বয়স হয়ে গিয়েছে আমার।
ওই যে বেরোচ্ছে, আছে কি আদৌ?
এখন বাজে ওই 7টা মতো। আমি আর বাবা এসেছিলি সূচো ধরতে, সূচোটা ঢুকে পড়েছে ঘরের মতো। যাই হোক, ফাইনালি বহুত চেষ্টা করেও ছুঁচো ধরতে পারিনি। তারপর তো খাওয়ার জোগাড় করতে চলে আসি। তো এখানে বেগনি, ফসকা বড়া আর কুরকুরে বড়ি সব ভাজা হচ্ছিল।
আর চলো এবার দেখে নি কি কি খাবারে আছে।
তো এটা হচ্ছে কুরকুরে বড়ি, এটা হচ্ছে ফসকা বড়া, বেগনি আর ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, মিশানো তরকারি, টক পালংয়ের চাটনি, পায়েস, নতুন চালের মোটা মোটা ভাত আর ডাল।
চলো চলো, কত কুয়াশা পড়েছে বাপরে।
আর এটা হচ্ছে বনমুরগির উদ্দেশ্যে এখানে রেখে গেলাম। এইসব রান্না বান্না হওয়ার পর আগে বাইরে দিয়ে আসতে হয়, তারপরেই খেতে পাবো, নয়তো খেতে পারবো না। তো এটা অ্যাকচুয়ালি বাড়ি থেকে দূরে দিয়ে আসতে হয়, তো আমরা এই বাগানটাতেই দিই। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
এখন বাজে ওই 8:30 মতো। সকাল থেকে এত কাজ করা হয়েছে যে হাঁপিয়ে গেছি। এখন চলে এসেছি একটা মানে আমাদের নবান্নর একদম দিন শেষে, মানে রাত্রেবেলা একটা নিয়ম করা হয়, সেই নিয়মটা তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখো বাটির মধ্যে নতুন চাল আর পুরনো চাল নিয়েছি, যেগুলো একটু বেশি সাদা সেগুলো হচ্ছে নতুন চাল,
সরি, যেগুলো একটু বেশি সাদা সেটা এরকম নর্মাল চাল, আর যেটা একটু ব্ল্যাক ব্ল্যাক ধরনের আছে ওটা হচ্ছে নতুন চাল। আর একটা আছে সোনার আংটি আর একটা পয়সা। তো এখানে মা 5 টাকা দিয়েছে। তো এটাকে এরকম করে ধরতে হয় আর বলতে হয়, নতুন পূর্ণা নারী চারি এসো মা লক্ষ্মী আমার বাড়ি, নতুন বস্ত্র পুরনো অন্ন পায় যেন জন্ম জন্ম। কি ভালো নিয়মটা না এই লাইনটা, মানে তিনবার এরকম ধরে ধরে বলতে হয়।
চলো তাহলে এখনকার মতো, মানে আজকে রাতের মতো tata, bye bye, good night. কাল সকালে আবার দেখা হবে। ওই যে বন মুরগিকে খেতে দিয়েছিলাম খাবার দাবার, কী কী খেলো সেটা দেখতে যাবো, তারপরে ব্লগটা এন্ড করবো। চলো টাটা।
গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল ফোন হাতে রেডি, কারণ আমিও এক্সাইটেড আর আমি জানি তোমরাও খুব এক্সাইটেড কি হয়েছে না হয়েছে দেখার জন্য, মানে কতটা খেয়েছে সেটা দেখার জন্য। তো চলো দেখে আসি, আজকের ব্লগটা এইটুকুই থাকবে। তো চলো আজকের মতো আসি, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনোভাবে, নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর খুব খুব ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কোথাও যদি কোনো রকম ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিও। চলো তাহলে আজকের মতো আসি। আর এই হচ্ছে বন মুরগির প্লেট, যেখানে পায়েস আর ফোসকা বড়া আর ওই চাটনিটা হালকা হালকা খেয়েছে। তো এই হচ্ছে সকালবেলা, পুরো ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে চারিদিক। চলো তাহলে tata, bye bye, love you and good morning.